নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পঁচিশে অঘ্রাণ বারোই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে অঘ্রাণ বারোই ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে অঘ্রাণ বারোই ডিসেম্বর শুক্রবার, সূর্যোদয় ছটা তেরো, সূর্যাস্ত চারটে পঞ্চাশ, শুক্রবার অষ্টমী রাত্রি সাতটা এক, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা আটটা ছেচল্লিশ, পরে চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রীতিযোগ অপরাহ্ন চারটে আট, বালবকরণ প্রাত ছটা সাতান্ন গতে কৈলবকরণ, রাত্রি সাতটা এক গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে অঘ্রাণ বারোই ডিসেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে সব বক্রী অবস্থায় স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে কেতু, চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে কন্যায়, চন্দ্র কন্যায় উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর আর বৃশ্চিকে অবস্থান করছে রবি বুধ শুক্র, মঙ্গল ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পঁচিশে অঘ্রাণ বারোই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্য, বিরাট সাফল্য। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সৌভাগ্য লাভ, আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই লেখা আছে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা অবশ্যই নিরাময় হবে। মায়ের শারীরিক উন্নতি আপনাকে টেনশন মুক্ত রাখবে। তবে আপনার নিজের মানসিক কষ্ট বজায় থাকবে। আর্থিক দিক দিয়ে আপনি ক্রমশ উন্নতির দিকে যাবেন। আর্থিক দিক দিয়ে নিজেকে আরও বেশি ভালোভাবে প্রমাণিত করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন।
আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সজাগ থাকবেন, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ অবশ্যই রয়েছে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven four seven eight, one seven four seven eight, one seven four seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনি যথেষ্ট পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। বৃশ্চিক রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনী কারোর না কারোর শারীরিক মানসিক অস্থিরতা আপনাকেও যথেষ্ট টেনশনে রাখবে। তবে ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি সন্তানের দিক থেকে সৌভাগ্যকারক, সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে, বিদ্যাক্ষেত্রে সন্তানের সাফল্য আপনি উপভোগ করবেন বৃশ্চিক রাশি। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা সজাগ থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সাফল্য আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।